হ্যালো আসসালামু আলাইকুম, নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু ওয়ালেটের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আজকে নতুন নতুন আর অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্টগুলো দেখতে চাইলে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও সময় দিয়ে দেখবেন। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। আলী লেদারের ভিতরে যারা লং ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ফোন রাখার শেপ করে দিয়েছে, এখানে জিপার স্লট দিয়েছে, একটা কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে আপনার টাকা রাখার স্লট দিয়েছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মিডিয়াম সফটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, আর যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে দুইটা কালার থাকছে। বক্সিংটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক খুবই সীমিত। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলী লেদারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যারা চেয়ে থাকেন তাদের জন্য ব্ল্যাকের মধ্যে দেখেন আপনার চারোদিকে সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ম্যাগনেট সিস্টেম করেছে সফটের ভিতরে, আপনার মিডিয়াম সফটের ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, দেন হচ্ছে এই পাশেও টাকা রাখার পার্ট দিয়েছে। তারপর হচ্ছে আপনার দুইটা ফোন রাখতে পারবেন চাইলে। এখানে জিপার স্লট দিয়েছে, কার্ড রাখার পার্ট, এখানেও কার্ড রাখার স্লট দিয়েছে। ম্যাগনেট সিস্টেম সব কিছু রেখে আপনার ছেড়ে দিলে ম্যাগনেট সিস্টেম খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সো এটা আমরা দিব হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার 1350 টাকায় থাকছে। সো তারপর হচ্ছে আপনার বাফালো ব্র্যান্ডের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, একদম লাইট ওয়েটের ভিতরে যারা চেয়ে থাকেন ব্র্যান্ডিং করা প্রোডাক্ট। আপনারা দেখেন উপর থেকে কার্ড রাখার স্লটটা দিয়েছে, বের করে কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। কার্ড অনেকে ভাববেন যে এটা হয়তো বা এখানে কার্ড রাখলে পড়ে যাবে, না পড়বে না। এটা যত কার্ড রাখবেন ততই আপনার এটা টাইট শেপ হবে, পড়ার কোনো চান্স নাই। দেখেন আপনার এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার দিয়েছে এই পাশে, দেন হচ্ছে এই পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে। উপর থেকে আপনার দুইটা পার্ট দিয়েছে, টাকা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
এইটা আমরা দিব হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো এইটাও বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ভেলভেট কাপড় দিয়ে বানানো থাকবে, গিফটের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। লং ওয়ালেট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা পাচ্ছেন গ্রে কালার, গ্রে অনেকে অফ হোয়াইট যে যেটা বলে আর কি। তারপর হচ্ছে আরেকটা পাচ্ছেন চকলেট কালার। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 1400 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা সিম্পলের ভিতরে চেয়ে থাকেন, ফোল্ডিং এর মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য ফোন, টাকা পয়সা, কাগজপত্র রাখার জন্য দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই প্রিমিয়ামভাবে। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে। জিপার স্লট করলে আপনি চাইলে 1 লক্ষ টাকা একটা বান্ডিলও ঢুকিয়ে রাখতে পারবেন, ফোনও রাখতে পারবেন। এই পাশেও আপনার দেখেন আপনার নেট স্লট দিয়েছে, সিরিয়ালে আপনার এই পাশ থেকে কার্ড স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এই পাশে স্লট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। স্টক চলে আসছে, এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট, যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ফোল্ডিং সেলাইয়ের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে লং এর মধ্যে দেখেন আপনার আলি লেদার সম্পূর্ণ চামড়া, সফট চামড়ার ভিতরে, সফট চামড়ার ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ভিতরে কাঠ রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, একপাশে ফোন রাখতে পারবেন, টাকা রাখার পার্ট দিয়েছে, আবার হচ্ছে কাঠ রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দেখেন ডিজাইনটা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে চকলেট কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকছে 880 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন সম্পূর্ণ ভিতরে বাহিরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট তো অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে 880 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 880 টাকায় পাচ্ছেন। বাফালোর মধ্যে মাস্টার ব্রাউন কালার যারা চেয়ে থাকেন বাইরে থেকে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। <clears throat> ভিতরের দিকে আমি দেখা দিচ্ছি, ভিতরের দিকেও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোন রাখা শেপ করে দিয়েছে, এখানে জিপার স্লট দিয়েছে একটা, এই পাশে কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, এই পাশে কার্ড রাখার সিরিয়ালের স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে। দেন হচ্ছে সব কিছু রেখে আপনার খুব প্রিমিয়ামভাবে প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম লাইট ওয়েটের ভিতরে বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে ইসুপোর্সের মধ্যে যারা লং ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। আপনার ইসুপোর্সের মধ্যে যারা লং ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি ভিতরে খুলে দেখা দিচ্ছি। সামনের স্টিল লোগোটা দিয়েছে খুব সিম্পলের ভিতরে, দেখেন খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্টগুলা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাঝখানের পার্টটা জিপার সিস্টেম, চাইলে খুলেও ফেলতে পারবেন। ভিতরে সিগারেট চেইন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানের জিপার খুলে ফোন এবং চাইলে টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, উপর থেকে আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 1250 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা লোগো থাকছে, আপনার দুইটা লোগো থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চকলেট কালার, দুইটা লোগোর মধ্যে চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। আলি লেদারের ভিতরে ছোট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। উপর থেকে বাটন সিস্টেম, বাটন না খুলে আপনি এই পাশে জিপার স্লট দিয়েছে, জিপার স্লট খুলে আপনার কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন। খোলার পরে ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে। উপরে তো টাকা রাখার পার্ট থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ছোটোর ভিতরে খারাপ পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। চকলেট কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, মাস্টার ব্রাউন কালার আর চকলেট কালার। যাদের পছন্দ খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 750 টাকায় পাচ্ছেন। সো অরিজিনস লেদারের ভিতরে সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, উপর থেকে টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। বাহির থেকে আপনার এদিকে স্লট দিয়েছে, এদিকে কাগজপত্র শর্টকাট ভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো ডিসকাউন্ট প্রাইস 650 টাকা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার। সো আলি লেদারের ভিতরে চকলেট কালারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, উপর থেকে আপনার ভিতরের দিকে আপনার একটা কার্ড রাখার সিগারেট একটা স্লট দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিম্পলের ভিতরে আলি লেদারে দেখেন কয়েন পকেট সহ কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনস লেদারের ভিতরে দেখেন আপনার গ্রিন কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট ভিতরে দিয়েছে, সিম্পল ভাবে টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন পকেট দিয়েছে, কয়েন এবং চাবি রেখে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, একদম সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে 550 টাকা। অরিজিনসের ভিতরে পাতালি পাট সেম একই রকম থাকছে, খাড়া পাট এবং পাতালি পাট যারা চেয়ে থাকেন ছোটোর ভিতরে, এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। তো অরিজিনস লেদারের ভিতরে মাস্টার ব্রাউন কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য, ছোটোর ভিতরে খারাপ আর ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে এই পাশে পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে। মিডিয়াম সফটের ভিতরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম সফট না একদম হার্ডও না, সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়ে দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সিম্পলের ভিতরে ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। কাটা রাখার স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ওপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে চেইন পার্ট দিয়েছে একটা, সিক্রেট ভাবে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। সো এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো থ্রি কোয়ার্টারের ভিতরে অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে, ভিতরে কার্ড রাখার হিউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে। টাকা রাখার পার্ট তো উপর থেকে দুইটা থাকছেই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ফোল্ডিং সেলাই করার মধ্যে রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। মাস্টার ব্রাউন কালারের ভিতরে থাকছে এটা 900 টাকা, ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। এটার মধ্যে থাকছে হচ্ছে ব্রাউন কালার এবং মাস্টার ব্রাউন কালার। তারপর আরেকটা থাকছে হচ্ছে রেডিশ টাইপের একটা কালার, খুবই চকলেট রেডিশ টাইপের একটা কালার, 900 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, কার্ড রাখার স্লটটা আপনার সাইড থেকে বের করতে পারবেন, কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। জিপার স্লট দিয়েছে বাইরে থেকে এবং ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো এই পাশে এই পাশ থাকছে এবং এই পাশেও রাখতে পারবেন কাগজপত্র, উপরের দিকে টাকা রাখার পার্ট থাকছে দুইটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। মিডিয়াম মিডিয়াম সফটের ভিতরে প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 800 টাকায় পাচ্ছেন। অরিজিনস লেদারের ভিতরে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। অনেকেই চেয়েছেন, বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে এবং সামনে জিপার সিস্টেম দিয়েছে। বাটন খোলার পর ভিতরের দিকে আপনার জিপার স্লট একটা দিয়েছে এবং কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এদিকে দিয়েছে এবং এই পাশ থেকেও কার্ড রাখার স্লট ইউজ পরিমাণ কার্ড রেখে ইউজ করতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে 1050 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1050 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো এইটার মধ্যে আরো একটা ডিজাইন আছে সামনে জিপার ছাড়া। এটা যেরকম সামনে জিপার সহ, এটা সামনে জিপার ছাড়া। এটা আমাদের বলছে 1000 টাকা। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের মধ্যে অনেকেই চেয়েছেন, এই প্রোডাক্টটা স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। বাহির থেকে একটা কয়েন পকেট দিয়েছে, বিশাল বড় কয়েন, চাবি যে কোনো কিছু রেখে আপনারা এখানে লক করে রাখতে পারবেন। বাটন সিস্টেম দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ওয়ালেটটা খোলার জন্য এদিকে লুপ দিয়ে দিয়েছে। আপনার লুপটা খোলার পর ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে আরো স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য দুইটা পার্ট থাকছে এবং সিগারেট একটা পার্ট থাকছে, চেইন জিপার সহ। এটা আমাদের বলছে 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সব কিছু রেখে এখানে লুকটা আটকে রাখতে পারবেন, আপনার ওয়ালেট লক থাকলো। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, 700 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলী লেদারের ভিতরে যারা ফুল জিপার সিস্টেম চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফুল জিপার সিস্টেম আলী লেদারের মধ্যে। আমি খুলে দেখা দিচ্ছি আলী লেদারের ভিতরে ফুল জিপার সিস্টেম। খোলার পর দেখেন আপনার একটা কয়েন পকেট থাকছে, কয়েন চাবি খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ভিতরের দিকে আপনার এখানে সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এটাও বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। ভিতরে নেট স্লট দিয়েছে, আরও কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট থাকছে। সব কিছু রেখে ফুল জিপার সিস্টেম, জিপার আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 850 টাকা। সো আলী লেদারের ভিতরে তিন পার্ট, ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর ভিতরে খোলার পরে তিন পার্ট একদম লং হবে, ওয়ালেটটা অনেক বড় হবে খোলার পর। বাটন সিস্টেম দেখেন আপনার, এদিকে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এ পাশে নেট স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, বিশাল বড় খোলার পরে কিন্তু দেখতে মনেই হবে না এত বড় একটা ওয়ালেট, কিন্তু হাতের মুঠোয় থাকবে, একদম ছোট। ব্ল্যাক কালার থাকছে, চকলেট কালার থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 650 টাকায় পাচ্ছেন।
আলি লেদারের ভিতরে যারা সিম্পল চান, একদম ছোটোর ভিতরে কার্ড হোল্ডার এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে চান তাদের জন্য দেখেন আপনার রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো কার্ড, টাকা পয়সা র্যান্ডমলি রাখতে পারবেন। খুবই সুন্দর, ছোটোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা <clears throat> দুইটা কালার অ্যাভেলেবেল দিব। দেখেন আপনার চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা দিব হচ্ছে 450 টাকা। আলি লেদারের ভিতরে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, মাঝখানে এটা হচ্ছে সাইড থেকে বাটন সিস্টেম দিয়েছে। ভিতরের দিকে দেখেন ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, ভিতরের দিকে ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন। এই স্লটটা জিপার সিস্টেম দিয়েছে, জিপার খুলে টান জিপার দিয়েছে, জিপার খুলে অনেক কিছু রাখতে পারবেন। রেখে আপনার এই সাইডটা লক করে রাখতে পারবেন, এই সাইডটা লক করে রাখতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 800 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, ভিতরে চেন জিপার স্লট ছাড়া সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে তিন পার্টের ভিতরে খোলার পর আপনার ওয়ালেটটা বড় হবে। তিন পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য ইউজ কার্ড রাখতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 650 টাকায় পাচ্ছেন। অরিজিনসের ভিতরে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চকলেট কালারের ভিতরে deep coffee colour, chocolate colour না, ডিপ কফি কালারের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ভিতরে কার্ড নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়ে দিয়েছে এবং এখানে উপরের দিকে আপনার একটা বাটন স্লট দিয়েছে। বাটন স্লটটা টান দিয়ে খোলার পর ভিতরের দিকে আপনার ইউজ পরিমাণ কার্ড রেখে আপনার এখানে সিক্রেটভাবে কার্ড রেখে এখানে লক সিস্টেম আটকে রাখতে পারবেন, পড়ার কোনো চান্সই নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে ব্ল্যাক, চকলেট এবং <clears throat> master brown colour তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। Black, chocolate, master brown colour তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে ইউএল লেদারের ভিতরে যারা সিম্পলের মধ্যে চেয়ে থাকেন ইউএল লেদারের ভিতরে তাদের জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে কয়েন স্লট দিয়েছে এবং কার্ড স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্টক খুবই সীমিত, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সো সিটি লেদারের ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, 450 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 450 টাকায় দিব। ব্ল্যাক এবং চকলেট কালার, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে সিম্পলের ভিতরে, যারা চেয়ে থাকেন তাদের জন্য। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ এই পাশ পার্ট দিয়েছে, ঠিক একই রকম ভাবে এই পাশে পার্ট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। বাহির থেকে একটা কার্ড স্লট দিয়েছে, এটা বের করে কার্ড ঢুকে ভিতরে ঢুকে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 550 টাকায় পাচ্ছেন। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকে। তারপর হচ্ছে আপনার আলি লেদারের ভিতরে যারা ইউজ পরিমাণ কার্ড রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই premium quality, 3/4 size, button system খোলার পর ভিতরে দিকে ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে, দেন হচ্ছে এই পাশে কার্ড রাখতে পারবেন, এদিকে টাকা রাখতে পারবেন, এদিকে টাকা রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন। ইউজ কার্ড এবং টাকা পয়সা রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য। দেখেন আপনার ভিতরের দিকে মিডিয়াম সফট, ভিতরের দিকে আপনার নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকায়। সো আলি লেদারের ভিতরে মাস্টার ব্রাউন কালারের মধ্যে দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। চামড়া ব্যতীত এটাতে অন্য কোনো কিছু ইউজ করে নাই, শুধু সুতা ইউজ করেছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 650 টাকায় পাচ্ছেন মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে দেখেন আপনার খারাপ পাটের মধ্যে যারা চেয়ে থাকেন চকলেট কালারের মধ্যে, ভিতরে খোলার পর খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপর থেকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এপাশে দিয়েছে জিপার স্লট দিয়েছে, জিপার খুলে কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। নেট স্লট দিয়েছে, এপাশে কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আপনার সবকিছু রেখে এটা লক সিস্টেম, বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে ছোটোর ভিতরে যারা তিন পার্ট চেয়ে থাকেন, ছোটোর ভিতরে ফোল্ডিং একটা পার্ট, এই যে এটা উপরের দিকে শাটার খোলার পর দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে আবার এই পাশ থেকে খোলার পর ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 600 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 600 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে মাস্টার ব্রাউন কালার, কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের মধ্যে, সিটি লেদারের ভিতরে ফোল্ডিং সেলাই করা যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরের দিকে আরো কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা এবং সিগারেট একটা জিপার পকেট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো 650 টাকায় পাচ্ছেন, 650 টাকায় পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম সিম্পলের ভিতরে। নেট স্লট দিয়ে দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে। এটা আমরা দেবো 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, 650 টাকায় পাচ্ছেন। আলি লেদারের ভিতরে সিম্পল এবং ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কার্ড রাখার স্লটের দিক থেকে দিয়েছে। এটা উপরের দিকে শাটার তোলার পর ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড টাট অনেক কিছু রাখতে পারবেন। উপরের দিকে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া দিয়ে তো এটা তো অন্য কোনো কিছু ইউজ করা নাই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন 550 টাকা। চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 550 টাকা। সো তারপর হচ্ছে ছোটোর ভিতরে যারা কার্ড হোল্ডার চান, দেখেন আপনার নিচ থেকে আমি দেখাই দিচ্ছি, নিচ থেকে যখন আপনি এইটা টান দিবেন, উপর থেকে কার্ড ঢুকাবেন ভিতরে, এটা পুরোটা ঢুকাবেন কার্ড, নিচ থেকে যখন এটা টান দিবেন উপর থেকে সিরিয়ালে কার্ড বের হয়ে আসবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এদিকেও পার্ট দিয়েছে, দেন হচ্ছে ভিতরের দিকে পার্ট দিয়েছে, ভিতরের দিকেও আপনার ইউজ পার্ট পাচ্ছেন, এই পাশে পাচ্ছেন, এই পাশে পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, না খুলে এটা টান দিলে উপর থেকে কার্ড বের হবে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 400 টাকা, ব্ল্যাক চকলেট। সো ইউএল লেদারের ভিতরে, ইউএল লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন এই প্রোডাক্টটা, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, কফি কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। অরিজিনসের ভিতরে একদম মিনি সাইজ যারা ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, 500 টাকায় পাচ্ছেন। যারা চাবির রিং চেয়ে থাকেন তাদের জন্য দেখেন, যারা চাবির রিং অনেকেই চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারিনি, তাদের জন্য এই প্রোডাক্টটা আমি খুলে রাখছি দেখানোর জন্য, কারণ এক হাত দিয়ে দেখাবো, আমার জিপার এক হাত দিয়ে দেখানো আর খোলা সম্ভব না, যার কারণে আগেই খুলে রাখছি। ভিতরে দেখেন, ভিতরে সম্পূর্ণ চামড়া দেয়া, প্রত্যেকটা লুপে আপনার দুইটা তিনটা করে চাবি রাখতে পারবেন। ইউজ চাবি রেখে টান জিপার দিয়েছে, জিপার কখনোই নষ্ট হবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই কোয়ালিটিফুল চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য সিম্পলের ভিতরে কয়েন পকেট সহ দেখেন কার্ড স্লট সহ সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 650 টাকা। চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 650 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে জিপার সিস্টেমের ভিতরে, ফুল জিপার সিস্টেমের ভিতরে যারা চেয়ে থাকেন বগিসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে দেখেন আপনার কয়েন পকেট দিয়েছে, কার্ড স্লট দিয়েছে, এপাশে কার্ড স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে টাকা রাখার পার দিয়ে দিয়েছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কালার পাচ্ছেন তিনটা, ব্ল্যাক কালার, ব্রাউন কালার এবং হচ্ছে কফি কালার। যাদের পছন্দ হবে তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 500 টাকা। অরিজিনসের ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন তাদের জন্য কাট স্লট দিয়েছে, এই পাশে কাট স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন একদম লাইট ওয়েটের ভিতরে, এটা আমাদের হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কাট স্লট কয়েন পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো সিটি লেদারের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 550 টাকা। ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং হচ্ছে মাস্টার ব্রাউন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে খারাপ আর্ট যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন খারাপ আর্ট কাট স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট তো দুইটা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট পাই 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। লেদার ক্রাফটের ভিতরে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন তাদের জন্য টাকা রাখার পার্ট দিয়েছে, কাঠ রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে, একদম সম্পূর্ণ চামড়া, চামড়া ব্যতীত এটার ভিতরে কোনো কিছু ইউজ করে নাই, শুধু এখানে একটা মেটাল ইউজ করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। পাটির মধ্যে সিটি লেদারের মধ্যে দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এবং কয়েন চাবি রাখার জন্য স্লট দিয়ে দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো ছোটোর ভিতরে যারা কার্ড হোল্ডার চেয়ে থাকেন, কার্ড এবং ছোট ওয়ালেট হিসাবে ইউজ করতে চান তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 350 টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য ছোটোর ভিতরে কার্ড এবং টাকা পয়সা রাখবেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট ক্রোকোডাইল করা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ছোটোর ভিতরে ওয়ালেট এবং কার্ড হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন।
এটা দুইটা থাকছে 450 টাকা পাবেন, চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার থাকছে, 450 টাকা পাবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে, আমরা নতুন ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন প্রোডাক্টগুলা সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ। এবং আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি আবারও বলে দিচ্ছি, প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।